নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে শোল মাছের রসা। তো জ্যান্ত শোল এক কিলো সাইজের নিয়েছি, তার সাথে শীতের ফুলকপি নিয়েছি, তার সাথে চারটে আলু নিয়েছি। নিয়ে আজকে আমি কিভাবে করব শোল মাছের রসা তাই আপনাদের দেখাবো, আপনারা পাশে থাকবেন। আর নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আর চলুন তাহলে শুরু করি।
এইবার আমি শুরু করছি শীতের কফি দিয়ে শোল মাছ। শীতের কফিটা আমি হলুদ জলে চুবিয়ে রেখে দিলাম। কুকমি হলুদ দিয়ে আমি পুরো রান্নাটা করব। কুকমি হলুদ নুন মেখে আমি আলুগুলো ডুমো ডুমো করে কাচ্চিঘানি মাস্টার্ড অয়েলে ভেজে নিলাম। এবার মাছগুলো আমি কুকমি হলুদ নুন দিয়ে মেখে রেখেছিলাম, কাচ্চিঘানি মাস্টার্ড অয়েলের মধ্যে ছেড়ে দিলাম। হালকা ভাজা হয়ে আসলে জ্যান্ত মা শোল মাছের টেস্ট পাওয়া যাবে, তাই হালকা ভেজে নিচ্ছি। এভারেস্টের কাশ্মীরি লাল দিয়ে আজকে কালারের জন্য রান্নাটা করব, তাই এ মশলাটা আমি রেডি করে নিচ্ছি। কাঁচা লঙ্কা চার পাঁচটা দিলাম, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দু চামচ করে দিয়েছি, আদা বাটা পরিমাণ মতো, লঙ্কা বাটা সব কিছু পরিমাণ মতো দিয়ে নুন হলুদ চিনি সব দিয়ে আমি একটা মশলা রেডি করে রাখছি। আর লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম কালারের জন্য, আর পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার ভাপিয়ে রাখা কফিগুলো আমি ভেজে নিচ্ছি। হালকা বাদামি ভাজা, খুব বেশি ভাজবো না, হালকা এই বাদামি রং হয়ে এসছে। এবার আমি তুলে নেব। কাচ্চিখানি মাস্টার্ড অয়েলের রান্না খুব ভালো স্বাদ আসে, তাই এর মধ্যে জিরে তেজপাতা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি চিনি দিয়ে কালারের জন্য চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ বাড়াবে। আর এদিকে আলুটাও দিয়ে দিয়ে মশলার সঙ্গে কষাচ্ছি। কষানোর পর কফি আর মাছের মাথাটা দিয়ে দিয়েছি, কষাচ্ছি। এবার আমি জল ঢেলে দেবো, গরম জল ঢেলে দিয়ে মাছগুলো দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। মাছ দিয়ে এবার।